বন্ধুরা, আমরা যাচ্ছি এখন শিমুলিয়া, যেখানে অনকৃল ঠাকুরের প্যান্ডেল হয়েছে, অসাধারণ পূজা পাঠ হবে। তো আমরা যাচ্ছি এখন, দেখছি কীরকম কতদূর প্যান্ডেল প্রস্তুতি চলছে। চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, এটা চলে এসেছে শিমুলিয়া RSK মাঠে হচ্ছে প্যান্ডেল। চলো তোমাদেরকে দেখাবো কীরকম কী লাইট হয়েছে, কীরকম কী থিম। বন্ধুরা দেখতে পাচ্ছ, এখান থেকে শিমুলিয়া মোড় থেকে দেখাচ্ছে লাইট। দেখো অসাধারণ কত লাইট দিয়েছে, দেখার মতো। ভিডিওটা কন্টিনিউ থাকো, দেখতে থাকো। দু সাইডে সারি সারি কত লাইট দিয়েছে দেখো বন্ধুরা, দারুণ দেখাচ্ছে। ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর বন্ধুরা তোমরা চলে এসো দেখতে, অসাধারণ হয়েছে দেখার মতো। চলো তোমাদেরকে দেখাই, সারি সারি চারিদিকে লাইট। বন্ধুরা তোমার লরি চলছে। বন্ধুরা পৌঁছে গেছে, আর দেরি নেই। গাড়িটির জন্য দেখতে পাচ্ছ না বন্ধুরা। দেখো এটা হচ্ছে RSK মাঠ। এখনও বন্ধুরা কাজ চলছে। এটা হচ্ছে গেট, প্রথম গেট, বড় গেট। দেখো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। দু সাইডে দুটো হাতি দিয়ে দিয়েছে, সব সোলের কাজ হয়েছে বন্ধুরা। দেখো কি অসাধারণ সোলের কাজ করেছে বন্ধুরা। আজ ভিড় নাই, কালকে ভিড় হবে। মানে ভিডিওটা কালকের বললো বন্ধুরা, আজকে ছাড়ছি, লেট হয়ে গেল। আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, তোমরাও আসতে পারো দেখতে, দেখার মতন হয়েছে প্যান্ডেলটা, দেখতে থাকো কি বড় প্যান্ডেল। আজ বন্ধুরা লাইট টাইট জ্বালায়নি, দেখো ভালো করে, অতটা ঝাড় মাড় দেওয়া আছে চারদিকে, কালকে দিয়ে দিবে। কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে এখনও, পুরা ফুলের কাজ চলছে।
এই তো একটা দাদা দেখছো গেঁদা ফুল লাগাচ্ছে পুরো। ভিতর দিকে চলো দেখাচ্ছি তোমাদেরকে কি অসাধারণ করেছে ভিতরে কাজ। বন্ধুরা দেখা যাচ্ছে কত সুন্দর, তোমরা দেখো। বন্ধুরা এখানে এই ফার্স্ট হচ্ছে RSK মাঠে এই অনকৃল ঠাকুরের পূজা পাশা হবে, অনুষ্ঠান হবে পুরা। তোমরা চলে আসো দেখতে। চলো সামনের দিকে দেখাই। এইগুলা তো অনুষ্ঠান হবে বন্ধুরা, প্রোগ্রাম দেখো কত সুন্দর লাইট দেখাচ্ছে। এখানে পুরো ফুলের কাজ আছে বন্ধুরা, এখনো কাজ চলছে। দাদা ভাইরা পুরো রাতের পর রাত কাজ করে যাচ্ছে। পুরো ফুল কার্পেট সব ফেলা আছে দেখো। পুরো মাঠ জুড়ে বন্ধুরা প্যান্ডেল হচ্ছে, সাধারণ প্যান্ডেল দেখতে এসে তোমরা সবাই। এটা বন্ধুরা সাইডের গেট, চলো তোমাদেরকে দেখাই মেন মঞ্চ। আর একটা লাইটের গেট বন্ধুরা দেখো, এটা রায়বান মোড় দিক থেকে ঢুকছে, যেটা RSK মাঠ। বন্ধুরা সবাই তোমরা তাড়াতাড়ি চলে আসে দেখতে, না দেখতে হলে ফাঁকাই যাবে। এখানে অফিস, যার যে অভিযোগ কোনো প্রবলেম হবে এখানে এসে যোগাযোগ করলে পাই যাবে দাদার কাছে। এটা হচ্ছে মেন গেট। ঠিক আছে বন্ধুরা, আমাদের দেখা হয়ে গেল, এবার পরের দিন ঘুরে আসবো। ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে।